প্রিয় বন্ধুরা, চলছে ওবিএস ব্লগ, নয়ন আছে আপনাদের সাথে। আজকের আমি আপনাদেরকে দেখাবো কুয়াকাটা বেড়াতে আসলে আপনি কোথায় খাওয়া দাওয়া করবেন এবং যেখানে খাওয়া দাওয়া করবেন সেখানের পরিবেশ কেমন এবং কোন রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন, সবকিছু রয়েছে এই ভিডিওর মধ্যে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সব কথার এক কথা হচ্ছে অল্প টাকায় ভালো খাবার।
স্পেশালি যেমন আমার রাইসটা যে দেয়, এই কুয়াকাটা কেউই দেয় না। চিনি গুঁড়া চাল দিয়ে আমরা সাদা ভাতটা করি। সাধারণত ভর্তা আছে, আলু ভর্তা, টাকি মাছের ভর্তা, বেগুন ভর্তা, আর আছে আপনার শুটকি ভর্তা, যেটা এই অঞ্চলে ভালো চলে।
প্রিয় বন্ধুরা, এখন আমি আসছি তাওয়া রেস্টুরেন্টের ভিতরে। এটা হচ্ছে কুয়াকাটা গ্রিন লাইন কাউন্টারের একই ভবনের সাথেই কিন্তু আসলে এই তাওয়াটা রয়েছে, তাওয়া রেস্টুরেন্ট রয়েছে। এই হচ্ছে রেস্টুরেন্টের কাউন্টার। মোটামুটি এখানে কিন্তু সুন্দর পরিবেশ। কিরকমের টাকার মধ্যে আসলে নাস্তাটা খাওয়া যেতে পারে?
স্বল্প টাকা, আর অত টাকা যাবে না। আপনারা কয়জন? আপনারা
আমরা দুজন লোক।
দুজনে হাতের কাছে 300-400 টাকা যেতে পারে সর্বোচ্চ স্পেশাল। তার ভিতরে মিট পাবেন, ডিম পাবেন, সবজি পাবেন, স্পেশাল ডাল আছে, স্পেশাল মালাই চা আছে।
আচ্ছা, ওই যে বলে না মিট, মানে কি গরুর?
এটা গরুর মাংস, এটা আমাদের স্পেশালি গরু, বিফ ভুনা আচারি, কালাভুনা মেজবানি, আচ্ছা বিফ ঝাল ফ্রাইস, আর আছে আমাদের রূপচাঁদা, কোরাল ইলিশ, বেলে মাছ, তাপসী মাছ, তারপর আছে মুরগি ঝাল ফ্রাই, মাটন রগন জোশ, দো পেঁয়াজা কড়াই, তারপর আছে আপনাদের আরও আছে আইটেম, যেমন মনে করেন কাচ্চি বিরিয়ানি, মোগল আজম মহারাজা, তারপর আফগানি বিরিয়ানি।
এখন আপনারা দেখবেন এই রেস্টুরেন্টের বেসিংটা দেখবেন। বেসিংটা হচ্ছে এই দিকে। এখন আসলে বেসিংয়ে চলে আসলাম। এই হচ্ছে বেসিং, আর এখান থেকে খাবার পরিবেশন করা হয়। মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। এখন সকাল, সবাই মাত্র এখানে রেডি হচ্ছে। যারা কর্মী রয়েছে এখানে মোটামুটি তারা প্রস্তুতি নিচ্ছে। খুবই সুন্দর। যদি একটু এদিকটা দেখাই, ভালো ফ্রেশ কন্ডিশন, খুবই সুন্দর। আপনারা চাইলে এই তাওয়া রেস্টুরেন্টে চলে আসতে পারেন। এটা কিন্তু মোটামুটি এখানকার সবচেয়ে ভালো একটি রেস্টুরেন্ট বলা যেতে পারে। এটা হচ্ছে ভেজিটেবল দো পেঁয়াজা, আর এখানে আমরা নিয়েছি পরোটা। তো এখন আমি এটা নিয়ে নেব। মোটামুটি সুস্বাদু হবে আশা করি। Try on more. নাস্তা করছি তাওয়া রেস্টুরেন্ট কুয়াকাটা। আর এখান থেকে পরোটা নিয়ে নিই। গুড। বন্ধুরা দেখতে পাচ্ছেন তাওয়া হোটেলে, তাওয়া হোটেল না রেস্টুরেন্ট, আসলে এখানে নাস্তা করছি, সকাল নাস্তা।
গ্রিন লাইনের পাশেই আমরা আছি।
প্রিয় বন্ধুরা, আসলে গ্রিন লাইন যে বাসের যে কাউন্টার রয়েছে, ঠিক সেই ভবনের সাথেই কিন্তু যুক্ত করা এই তাওয়া রেস্টুরেন্ট। এটা হচ্ছে মূল গেট, এই দেখতে পাচ্ছেন। তো আসলে আমাদের ভিডিও দেখে যদি আপনারা এই রেস্টুরেন্টে চলে আসেন তাহলে যে ছাড় রয়েছে বা যে সুবিধা রয়েছে সেটা ভাই এখন বলে দেবে। ভাই একটু বলবেন।
আপনার আসলে এই রেস্টুরেন্ট তাওয়া রেস্টুরেন্টে যদি আপনার এই ভিডিও দেখে যদি কেউ এসে বলে আপনার কথা, আমরা তাদেরকে 5% করে ডিসকাউন্ট করে দেব।
ওকে, তো ভাই আসলে বলছে যে চ্যানেল ওবি সাউন্ডের যদি কোনো ভিউয়ার্স এসে যদি এখানে খাবার দাবার খায়, সেক্ষেত্রে কিন্তু আসলে 5% ডিসকাউন্ট রাখবে এই তাওয়া রেস্টুরেন্ট কুয়াকাটা। একটু জানাবেন সঠিক কিনা?
হ্যাঁ, 100%।
ওকে, ঠিক আছে। প্রিয় বন্ধুরা, ধন্যবাদ, ভালো থাকবেন। আর এই তাওয়া রেস্টুরেন্টে চলে আসবেন কুয়াকাটা। আমি তাওয়া রেস্টুরেন্টে খাবার দাবার খেয়েছি, খাবার দাবারের মান হচ্ছে অসাধারণ। আপনারা তো জানেন যে আসলে যদি কোনো খাবারে বা কোনো রিভিউতে যদি ঝামেলা থাকে সেটা কিন্তু আমি সরাসরি বলে দিই, সেটা তো আপনাদের জানা আছে। এবং সেই বিশ্বাসটা রেখেই আসলে আমরা আপনাদের সাথে কিন্তু পথ চলতে চাই সব সময়ের জন্য। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।